প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ রোববার 7 জুলাই 2024, 23শে আষাঢ় 1431, 30 জিলহজ 1445। প্রিয় দর্শক, আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনার একটি হাতের ছোঁয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে, আর একটি সাবস্ক্রাইব আমার চ্যানেলটি মনিটাইজেশন হতে সহযোগিতা করবে এবং ভালো ভালো ভিডিও আপলোড দিতে উৎসাহ যোগাবে। তাই বিনীতভাবে অনুরোধ করছি, না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম। সারা দেশে কোটা বাতিলের আন্দোলন, অবরোধ বিক্ষোভে উত্তাল আজ বাংলা ব্লকেড। আরেকটি শিরোনাম করেছেন যুগান্তর, জাতীয় রাজস্ব বোর্ডের কর্মচারী মাহমুদুলের কাণ্ড, শত কোটি টাকা কামিয়ে চাকরিতে ইস্তফা। শিক্ষক শিক্ষার্থীদের আন্দোলনে সমর্থন রয়েছে বিএনপির, মির্জা ফখরুল। রূপগঞ্জে বেনজিরের বিলাসবহুল ডুপ্লেক্স বাড়ি জব্দ। মতিউরের 115 ব্যাংক হিসাব 12 কোটি টাকা তলবের আগেই 8 কোটি উত্তোলন। ভারত রাজনৈতিক বন্ধু, চীন উন্নয়নের, ওবায়দুল কাদের। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অর্থ সংকটে পড়েছে থার্ড টার্মিনাল। মিরপুরে কমার্স কলেজ ছাত্রকে কুপিয়ে হত্যা। The New Age, 7,000 ACC probate cases pending. Benazir's duplex in Rupganj seized. 10 more killed, scores homeless as flood reaches central regions. Quota protesters block highways, NOS blocked for today. Many railway road projects miss deadline. BNP morally supports movements of teachers, students, Fakhrul. দৈনিক প্রথম আলো। দৈনিক প্রথম আলো প্রধান শিরোনাম করেছেন ফয়সালের স্বজনদের ব্যাংক হিসাবে 50 কোটি টাকা। দুদকে অনুসন্ধান, মাত্র 8 বছরে এনবিআরের সদ্য সাবেক প্রথম সচিব কাজী আবু মাহমুদ ফয়সালের তার 14 জন স্বজন বিপুল সম্পদ অর্জন করেছেন। আজ ক্যাম্পাসে ধর্মঘট, সড়কে বাংলা ব্লকেড। চিন্তিত নয় শিক্ষকদের বিষয়, শিক্ষার্থী আন্দোলন নিয়ে সরকার সতর্ক।
দৈনিক সমকাল, বিচারের ধীরগতি সুযোগ নিচ্ছে দুর্নীতিবাজরা। সারা দেশে বিচারাধীন ৭,১০৮। জানুয়ারি এপ্রিলে মামলা নিষ্পত্তি বিচারিক আদালতে 3.07%, সুপ্রিম কোর্টে 4.78%। মামলা পরিচালনায় দুদকের ৩৭ আইনজীবী। পেপার বুক তৈরি ফাঁদে দীর্ঘসূত্রতা। বিচার বিলম্বিত হওয়ায় দুর্নীতিবাজরা বেপরোয়া। ZI খান পান্না জ্যেষ্ঠ আইনজীবী। রাজনৈতিক সদিচ্ছার অভাবে দৃশ্যমান পদক্ষেপ দেখা যায় না। ডক্টর ইফতেখারুজ্জামান, নির্বাহী পরিচালক TIB। পেঁয়াজের কেজি ১২০ টাকায় ঠেকেছে। কোটা বিরোধী শিক্ষার্থীরা বড় আন্দোলনের পথে। সারা দেশে বাংলা ব্লকেড কর্মসূচি আজ। কোটা পদ্ধতির সংস্কার দাবি। দেশের বিভিন্ন স্থানে সড়ক অবরোধ, বিক্ষোভ, হরতালে হুঁশিয়ারি। কোটা যৌক্তিক সংস্কার চায় ছাত্রদল সহ ৩ ছাত্র সংগঠন। আজকের পত্রিকা, আন্দোলনে বিচ্ছিন্ন হচ্ছে সারা দেশ। কোটা বিরোধী আন্দোলনে রাজধানীর মোড়ে মোড়ে ও সারা দেশে মহাসড়কে আজ বাংলা ব্লকেড। দাবি আদায় না হওয়া পর্যন্ত ক্লাস পরীক্ষা বর্জন, প্রয়োজনে হরতাল কর্মসূচি দেওয়া হবে, সরকারের কিছু করার নেই। ওবায়দুল কাদের। পবিত্র আশুরা ১৭ জুলাই। পথে পথে অবরোধ, চরম ভোগান্তি। শিক্ষক আন্দোলন যোগাযোগ করেনি সরকার থেকে, আন্দোলন চলবে। দুর্নীতির বিরুদ্ধে দুদকের অভিযান, বেনজিরের সেই বাংলো বাড়ি ও জব্দ হল। পাসপোর্টের গাড়ি চালকের জমি, আলিশান বাড়ি জব্দ। বেশি দামে চুক্তির কেন্দ্র বসিয়ে রেখেই বিক্রি। দৈনিক যায় যায় দিন। কোটা আন্দোলনে উত্তাল শিক্ষাঙ্গন, আজ থেকে সারা দেশে বাংলা ব্লকের কর্মসূচি ঘোষণা। কোটা বিরোধী আন্দোলনে ভারী হচ্ছে ভোগান্তির পাল্লা। ইরানে নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। এবার বেনজিরের দৃষ্টিনন্দন বাগানবাড়ি সিলগালা। আইনি কাঠামোর মধ্যে আসেনি ব্যাটারি চালিত ৩ চাকার গাড়ি। নতুন নতুন এলাকা প্লাবিত বন্যা পরিস্থিতি। শিক্ষক ও শিক্ষার্থীদের চলমান আন্দোলন বিএনপির সমর্থন। ভোরের কাগজ, ছড়িয়ে পড়ছে কোটা আন্দোলন, চাপ হিসেবে দেখছেন না ক্ষমতাসীনরা, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির ষড়যন্ত্র। এবার পূর্বাঞ্চলে বেনজিরের আলিশান বাংলো জব্দ।
বাংলাদেশ জার্নাল, কোটা বিরোধীদের বাংলা ব্লকেড, বিশ্ববিদ্যালয়গুলিতে ক্লাস পরীক্ষা বর্জনের হিড়িক, বিভিন্ন মহাসড়কে অবরোধ, কোটার বিকল্প নেই। ভারত আমাদের রাজনৈতিক বন্ধু আর চীন উন্নয়নের। কারণ ছাড়াই বাড়ছে চালের দাম। বেনজিরের রূপগঞ্জের বাংলো বাড়ি জব্দ। বিদ্যুতের প্রিপেড মিটারে ও বিল নিয়ে ৯-৬। বাংলাদেশ বুলেটিন, কোটা আন্দোলনে অচল শিক্ষাঙ্গন, ক্লাস পরীক্ষা বর্জনসহ সারা দেশে ব্লকেড কর্মসূচি। বেনজিরের ডুপ্লেক্স বাড়ি সিলগালা। আমার সংবাদ, দুই আন্দোলনে অচল বিশ্ববিদ্যালয়, শাহবাগে অবরোধ ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের, বেরোবি শিক্ষার্থীদের রংপুর ঢাকা মহাসড়ক অবরোধ, সিলেট সুনামগঞ্জে মহাসড়ক অবরোধ শাবিপ্রবি শিক্ষার্থীদের। আমাদের আন্দোলন অব্যাহত রয়েছে, দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। নিজামুল হক ভূঁইয়া, মহাসচিব, বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশন। ইরানের নতুন প্রেসিডেন্ট সংস্কারপন্থী পেজেশকিয়ান। পবিত্র আশুরা 17 জুলাই। বেনজিরের রূপগঞ্জে ডুপ্লেক্স বাড়ি জব্দ। আমার বার্তা, রাজপথে শিক্ষার্থীরা, দাবি আদায়ে অনড় শিক্ষার্থীরা, শিক্ষার্থীদের শাহবাগ অবরোধে অচল ছিল পুরান ঢাকা। আজ সারা দেশে বাংলা ব্লকের কর্মসূচি, কোটা বহাল থাকলে মেধাবীরা দেশে চাকরি না পেয়ে বিদেশে পাড়ি জমাবে। আন্দোলনরত শিক্ষার্থীরা। বহাল তবিয়তে তুরস্কে বেনজির, এবার নারায়ণগঞ্জের রূপগঞ্জে ডুপ্লেক্স বাড়ি জব্দ করল প্রশাসন। দৈনিক জনতা, কোটা বিরোধী আন্দোলন বাংলাদেশে, সারা দেশে বাংলা ব্লকের কর্মসূচি ঘোষণা। দাবি আদায়ে অনড় শিক্ষার্থীরা ঢাকা রংপুর মহাসড়কে অবরোধ, ক্লাস পরীক্ষা বর্জনে ঘোষণা। চট্টগ্রামে পুলিশের বাধা উপেক্ষা করে শিক্ষার্থীদের আন্দোলন। ছাত্র শিক্ষকদের আন্দোলনে উদ্বিগ্ন নয়, সতর্ক আওয়ামী লীগ। রূপগঞ্জে বেনজিরের ডুপ্লেক্স বাড়ি সিলগালা।
আজকের দৈনিক, পদ বাণিজ্য আওয়ামী লীগের হাইকমান্ড ক্ষুব্ধ, দুর্নীতিবাজ কর্মকর্তাদের টনক নড়েছে, উড়ো চিঠি আমলে নিচ্ছে সরকার। কোটা বিরোধী শিক্ষকদের আন্দোলনে বিএনপির সমর্থন আছে। প্রতিদিনের বাংলাদেশ, ফের ডেঙ্গুর চোখ রাঙানি, সতর্ক না হলে বিপদ, প্রকোপ ভয়াবহ হতে পারে আগামী মাসেই। এবার ডেঙ্গু আক্রান্তের সংখ্যা অনেক বেশি হওয়ার সংখ্যা, পুরুষ 43.5, নারী 56.5। The Daily Messenger, middle class times expense to keep fruit on table. আমার কাগজ, ক্যাম্পাস ছেড়ে মহাসড়কে বিক্ষোভ, জনদুর্ভোগের চরমে, কোটা প্রথা বাতিলের দাবিতে অনড় শিক্ষার্থীরা, আজ সারা দেশে Bangla blockade. Daily Industry, BD now self dependent in rice, no time imports of rice in last 2 year. আজকের সংবাদ, নারায়ণগঞ্জ বেনজিরের বাড়ি জব্দ। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।